Hey everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে সকাল সকাল চলে আসলাম। এখন বাজে হচ্ছে সকাল ওই সাড়ে আটটা মতন হবে। তো এখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করে নিয়েছি। আজকে আমাদের পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আজকের পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে। সামনের শনিবার হবে, সামনের শনিবার ফাইনালি পরীক্ষা শেষ হবে। তো যাই হোক, এখন ব্রেকফাস্ট করে নিয়েছি। সকালবেলা আজকে ব্রেকফাস্টটা ছিল হচ্ছে ওই ঝাল সুজি। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। দুধ দিয়ে দই পাতাবে বলে দুধটা জাল বসালো, কিন্তু দুধটার অবস্থা দেখো, পুরো ছানা কেটে গেছে, মানে ছানা হয়ে গেছে, পুরো দুধ কেটে ছানা হয়ে গেছে। তো আরেকটা দুধের প্যাকেট নিয়ে সেখানে মা এখন রেখেছে। এবার দেখা যাক এটা একটুখানি ঠান্ডা কম হলে তাই জাল দেবে। এক লাফে চলে আসলাম একদম বিকেল বেলাতে। এখন এই যে আমরা দুজনে একটু ঘুরতে বেরিয়েছি। পরীক্ষা আমাদের আরও পিছিয়ে গেছে, শনিবারে ফার্স্টে ডেট দিয়েছিল, কিন্তু শনিবারও ক্যান্সেল হয়ে গিয়ে রবিবারে হয়েছে। তো মন কিছুতেই মানছে না, খুব ঘুরতে যেতে ইচ্ছা করছিল। মানে এতদিন ধরে টানা পরীক্ষা পড়াশুনো করতে করতে না সত্যি আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কোথা থেকে যাই একটু ঘুরে আসি, তাহলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। তো ওই জন্যেই বেরিয়ে পড়লাম ঘুরতে। তো দেখো কল্যাণী হাইওয়ে দিয়ে যাচ্ছে, আর এত ভালো লাগছিল না, কল্যাণী হাইওয়েটা এত ভালো করে দিয়েছে এখন, নতুন করে কাজ হয়েছে, নতুন করে রাস্তা টাস্তা সব তৈরি করেছে। দেখো পুরো চকচক করছে কল্যাণী হাইওয়ে, তার সাথে আকাশ, সুন্দর হাওয়া, সুন্দর ওয়েদার, একেবারে দারুণ লাগছিল। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে কৃষ্ণাদার দোকানে। তো একটু চা ফা খাবো, তার সাথে একটু কিছু টুকটাক খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, খুব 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 আনন্দ করে কাটিয়েছি, আশা করবো তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখতে। চলো চলে এসেছি আমরা কৃষ্ণাদার সেই ফেমাস চায়ের দোকানে। আমার তো এই চায়ের দোকানটা অসম্ভব ভালো লাগে, অনেক বছর ধরে আমি এখানে আসছি, আমার ভীষণ ভালো লাগে এর পরিবেশ, চায়ের দোকান, চায়ের স্বাদ, ব্যবহার দাদার ভীষণ ভালো। তো আমার মনে হয় অনেকেই কৃষ্ণাদার চায়ের দোকান চেনো, গেছো। যদি কেউ এরকম হয়েছে যে ভিডিও দেখছো কৃষ্ণাদার দোকানে গেছো, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কেউ না গিয়ে থাকো তাহলে অবশ্যই যেও পানপুরে, মানে কাকিনাড়া পানপুরে একদমই কাছে কল্যাণী হাই রোডের চায়ের দোকানটা, গিয়ে ঘুরে এসো। আমরা দুটো ছোটো ভাঁড়ে চা অর্ডার দিয়েছি, আর তার সাথে দিয়েছিলাম হচ্ছে টা, মানে হচ্ছে চাটা, চিকেন পকোড়া, ছ পিস চিকেন পকোড়া ছিল, পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা মতো নিয়েছিল, কিন্তু খেতে অসম্ভব ভালো ছিল, খুবই ভালো ছিল। বেশ বাইরেটা ক্রিস্পি, ভিতরটা বেশ জুসি, বেশ সফট, ভীষণ ভালো ছিল চিকেনটা। তার সাথে কিছু মেয়োনিজ দিয়েছিল, মানে অল্প একটু মেয়োনিজ দিয়েছিল, আর টমেটো সস দিয়েছিল, আর স্যালাড দিয়েছিল। খেতে অসম্ভব ভালো ছিল, আর চায়ের তো কোনো তুলনাই নেই। তো চলো এখন খাই, বেশ মজা করে খাচ্ছি।
তো এই যে খাওয়া দাওয়া করা কমপ্লিট, এখন আমরা বেরোবো গাড়ি নিয়ে আবার বাড়ি, বাড়ির উদ্দেশ্যে। তো খুবই সামান্য একটা টাইম কাটালাম। তো এই যে কৃষ্ণাদার টি স্টল, আর এই যে দেখো জামাইও কি নিয়েছে, রাজুলি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো কৃষ্ণাদার দোকান থেকে আমরা চলে আসলাম এদিকে একটা খালি মাঠের মধ্যে, এখান থেকে সুন্দর সোজা রাস্তা আছে, আর এদিকে দুদিকে হচ্ছে ক্ষেত। তো পাট ক্ষেত বোধহয়, সব চারিদিকে পাট গাছ লাগানো আছে। দেখো এখানে দাঁড়িয়ে আমরা কিছু রিলস টিলস বানালাম, আর এত ভালো লাগছে না জায়গাটা, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। তো আমরা কিছু ছবি টবি তুললাম, তুলে এখন বাড়ি যাচ্ছি। চলো। তো দেখো এগুলো সব পাট ক্ষেত, ওই যে দূরে ওইখানে ওই কাকুগুলো পাটের কাজ করছে। যাই হোক, বেশ সুন্দর লাগছে পুরো গ্রিনারি গ্রিনারি, আর আকাশটাও আজকে অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো। আকাশটা কিন্তু আজকে মারাত্মক লাগছে দেখতে। আকাশটা দেখো গাইস, কি সুন্দর রয়েছে আজকে আকাশটা। চলো টাটা। জায়গাটাকে টাটা করে দিয়ে এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।
Write a short note on Dalit historiography. দলিত ইতিহাস চর্চা আলোচনা করো। দলিত শব্দটি উনিশশো তিরিশের দশকে প্রথম ব্যবহৃত হয়। খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে আর্যরা ভারতে আসে। এই সময় আর্যরা ভারতীয় জনসমাজকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব, শূদ্র এই চারটি ভাগে ভাগ।
হাই গাইস, তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে ওই সাড়ে আটটার মতন। তো অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি। এসে মা গেছিলো বাজারে, মা বাজার টাজার করে নিয়ে এসছে, তারপরে দুজনে মিলে চা টা খেয়ে এখন এই যে পড়তে বসলাম। তো আর কি, আজকে বিকেলটা তো দারুণভাবে কেটেছে। অনেক দিন পরে এরকম বাইরে বেরোলে এতটা রিফ্রেশ লাগে না কি আর বলবো। অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু বাইরে বেরোতে, কিন্তু সম্ভব হয়ে উঠছিল না পরীক্ষার জন্য। যেই পরীক্ষাটা একটু পিছিয়েছে ভাবলাম আজকে যাই একটু ঘুরে আসি। সরি দি, আর তো হাত পা ছোড়াছড়ি করতে গিয়ে চশমাই খুলে। যাই হোক, একটু পরে ডিনার করতে যাব। তো চলো আপাতত টাটা, আবার একটু পরে দেখা করছি।
Hi guys, good morning. কালকে আর রাত্রেবেলা ভিডিওটা অন করা হয়নি, আবার আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা পৌনে এগারোটা মতন। তো সকাল সকাল আজকে মা একটু বেরিয়েছে, আজকে রবিবার। তো মা বেরোলো হচ্ছে মায়ের মামা বাড়ি গেছে, মায়ের দিদার শরীর খারাপ একটু, তো মায়ের দিদাকে মানে আমার বড় মাকে দেখতে গেছে। তো যাই হোক, এখন এই যে বাড়িতে আমি, ভদু, বুকু তিনজনেই রয়েছি। এখন এই যে বসে বসে একটু পড়াশুনো করছিলাম, সকালে ব্রেকফাস্ট করাও কমপ্লিট হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাই চলো, এটার মধ্যে টেস্টি টেস্টি আমের একটা আচার টাইপের আছে, এটা এত সুন্দর খেতে হয়েছে। পাশেই কাকিমা আমাকে দিল, আর এত সুন্দর টেস্ট হয়েছে, তো আমি মানে দেখে এতটা লোভনীয় লাগছিল। কাকিমা দেওয়ার সাথে সাথে আমি একটুখানি তো খেয়েছি, সাথে বাড়িতে এসে আমি দুই তিন চামচ খাওয়া স্টার্ট করে দিয়েছি, হেভি হয়েছে। যাই হোক, চলো এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।